তো আমি এত কিছু শিখছি, এত পলিটিক্স শিখছি, মুই একদম এক।
তাহলে এবার কি সেকেন্ড চেয়ারম্যানের আম্মা গ্রামে এসে নতুন করে বড়সড় ষড়যন্ত্র করবে? কি ঘটতে চলেছে হাবুর স্কলারশিপ নাটকটির তিনশো চারতম পর্বে? হ্যালো নাটক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলে হাবুর স্কলারশিপ নাটকটির তিনশো তিনতম পর্ব দেখে নিয়েছি। সেখানে আমরা ধামাকা ধামাকা কাহিনী দেখতে পেরেছি। এখন আমরা সকলে অধীর আগ্রহ সহকারে বসে রয়েছি নাটকটির তিনশো চারতম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব নাটকটির তিনশো চারতম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে এবং আপনারা কি করলে সবার আগে নাটকটির তিনশো চারতম পর্ব দেখতে পারবেন। এর জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, নাটকটির তিনশো চারতম পর্বে আমরা প্রথমেই দেখতে পারবো সেকেন্ড চেয়ারম্যানের আম্মা সে কিন্তু গ্রামে ফিরে আসবে। গ্রামে ফিরে এসে সেকেন্ড চেয়ারম্যানের সঙ্গে কথাবার্তা বলবে। এরপরে কিন্তু সেকেন্ড চেয়ারম্যান তার আম্মাকে বলবে, আমি আর এত প্যারা নিতে পারতেছি না, আমার সঙ্গে হাবুজা শুরু করেছে, আমাকে মনা পাগলার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এরপরে কিন্তু সেকেন্ড চেয়ারম্যানের আম্মা নতুন করে বড়সড় ষড়যন্ত্র তৈরি করবে, যার ফলে কিন্তু হাবু পা দেবে। এরপরে কিন্তু হাবু মহা বিপদে পড়বে। তো আমরা কিন্তু এই সকল কাহিনী দেখতে পারবো নাটকটির তিনশো চারতম পর্বে। তো বন্ধুরা, আপনাদের কাছে হাবুর স্কলারশিপ নাটকটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির পরবর্তী পর্ব মানে তিনশো চারতম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। নাটকটির তিনশো চারতম পর্ব আপনারা দেখতে পারবেন মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলে চারই ডিসেম্বর সন্ধ্যা সাতটার সময়। তাই অবশ্যই আপনাদেরকে চারই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যখন এই নাটকটির পরবর্তী পর্ব চলে আসবে সবার আগে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ নতুন পর্ব চলে আসছে, তিনশো তিনতম পর্ব। তো আপনারা যারা এখন পর্যন্ত নাটকটির তিনশো তিনতম পর্ব দেখেননি, অবশ্যই মিট ইন্টারপ্রেস ইউটিউব চ্যানেলটি থেকে নাটকটির তিনশো তিনতম পর্ব দেখে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমরা নাটকটির তিনশো তিনতম পর্ব এক্সপ্লেন অ্যান্ড রিভিউ করব এবং ভিডিও শেষের দিকে আপনাদের জানিয়ে দেব নাটকটির তিনশো চারতম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে এবং নাটকটির তিনশো চারতম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে সকল কিছু বিস্তারিত আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
স্বামী তুলতে দিয়ে যে আজকে আছে, এই স্বামী লইয়া আমরা ঘুরতে পারবো না। আপনার স্বামী আপনার লইয়া কি করবেন মানে করেন যাইয়া।
বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা বইয়ে রয়েছেন কেন? ওই আপনি কি বের বরণ করে নিয়ে যান?
এই
তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু মানে এই হাবু পাগলকে নিয়ে আসছে মার মানে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে বিয়ে দেওয়ার জন্য আর কি, সেকেন্ড চেয়ারম্যানের সঙ্গে।
পাগল হেও বলছে যে আপনার দ্বারা সে নিরাপদ না।
তো এরপর হাবু বলতেছে যে একটা পাগল সেও বুঝতে পারতেছে যে আপনার কাছে সে পাগলও নিরাপদ না, এই কথা বলতেছে হাবু আর কি সেকেন্ড চেয়ারম্যানকে।
পলাইয়ে গেছে। অবশ্য ভাগ্যটা আপনার ভালোই বলতে হইবে, পাগল যদি পলাইয়া না যাইতে ওই এই সংসার করা লাগে। হুম? এ বলে চাপ দিয়ে
তো এরপরে দেখতে পাচ্ছি যে মানে সেকেন্ড চেয়ারম্যান এবং জরি কিন্তু চলে গেছে ঘরে এবং হাবু কিন্তু মনা পাগলাকে নিয়ে সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি থেকে চলে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে হাবুর যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব রয়েছে তারা কিন্তু সকলে একসাথে আড্ডা দিচ্ছে, আড্ডা দিয়ে এবং কথাবার্তা বলতেছে যে কীভাবে করলে আর কি মনা পাগলাকে সেকেন্ড চেয়ারম্যানের হাতে তুলে দেওয়া যায় এবং মনা পাগলাকে বিয়ে করে, এটাই হচ্ছে মানে সেকেন্ড চেয়ারম্যানের বড় শাস্তি। এতদিন যাবৎ যা করেছে এটাই হচ্ছে তার বড় শাস্তি।
আরে
হাবু তো সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি মনা পাগলা সন্ধ্যার আগে গেছে। এখন হ্যাঁ কি ঘটনা ঘটছে না ঘটছে তো বলা জানি না, কারণ হাবু আইলে বুঝবো যে ওখানে কি ঘটনা ঘটছে। মোর বিশ্বাস হয় না যে হাবু পাঁচ লাখ টাকার বিনিময়ে ওই রফা দফা করবে, ঠিক আছে? এটা কোনো বিশ্বাস
শুনলাম তো অনেকের কাছেই যে হাবু ভাই আই পড়ছে একবারে হাবু ভাই, আপনার লগে মোর একটু কথা আছে। আপনি বিয়েলে বেলে বলে ওই সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি গেছিলেন মনা পাগলার লইয়া, পাঁচ লাখ টাকার বিনিময়ে নাকি ওর কাছে বেচে দিয়েছেন?
তো এরপরে কিন্তু হাবু আর কি তার ফ্রেন্ড সার্কেল যে তারা রয়েছে তাদের মাঝে চলে আসছে। এখন কিন্তু তারা জিজ্ঞাসা করতেছে যে আপনি নাকি আর কি মনা পাগলাকে বিক্রি করে দিয়েছেন সেকেন্ড চেয়ারম্যানের হাতে পাঁচ লক্ষ টাকার বিনিময়ে। তো এইটা কিন্তু একদম সম্পূর্ণ গুজব বা মিথ্যা কথা। তো এটা শোনার সঙ্গে সঙ্গে এখন হাবু যা বলবে সেটাই আপনারা দেখতে পারবেন।
কথাটা কি সত্যি?
সেকেন্ড চেয়ারম্যান পাঁচ লাখ টাকা এ লাভ কি রইল? মই কই টাকা গুনে এই টেম্পেস্টার রিক্সা স্ট্যান্ড সব জায়গায় চান্দা লয়, তা সে টাকা কম তোলে, এই ঝামেলা করে। আর হে দেবে পাঁচ লাখ টাকা, এই তুমি বিশ্বাস করো? আচ্ছা রো, তোর মাথায় কি জীবনে ক্যাম্প না? পাঁচ লাখ টাকা সেকেন্ড চেয়ারম্যান যদি পঞ্চাশ লাখ টাকা লাগে তাও তো দেবে। এবার ওই পাগলারে মারি দিয়ে সেকেন্ড চেয়ারম্যান পঞ্চাশ লাখ টাকা এক বছর লাগলে তো যে কোনো রকম পাগলারে যদি সরাই নিতে পারে তাহলে তো সেফ হয়ে গেল, তাতে বোঝো না কেন?
কথা কিন্তু সত্যি। আপনারা কি বিয়েলে বেলে গেছিলেন? কি বেচা কেনা হয়ে গেছে, রফা দফা হয়ে গেছে সব কিছু?
এই তোর মাথায় কি সমস্যা? কি কস কারে কি কবা? সেকেন্ড চেয়ারম্যান টাকার বিনিময়ে রফা দফা মনে করতে চাইছে, কিন্তু আমি তার সেই ডাকে সাড়া দিছি, সাড়া দিইনি, কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়।
কোন জায়গায়?
ওই মনা ভাই তারে বিয়ে করবে না, সে
তো এখানে কিন্তু অনেক কথাবার্তা বলতেছে হাবু আর কি তার ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে যে আসলে কি করলে কি করা ভালো হবে।
তোমরা কোন সম্মান দিয়ে কথা কইরা এখন ওই যে উকিলে পড়ে বুঝছো? এখন কিন্তু সে যেন তেন নাই, এখন কিন্তু সে ধীরে ধীরে উকিল হয়ে উঠতে আছে। যাই হোক, এটা টেনশন করা লাগবে না, মুই হেলে গেলাম, পরে আবার কথা।
তো এইদিকে আমরা দেখতে পাচ্ছি হাবু কিন্তু একটু তিথির সঙ্গে মজা করতেছে। মূলত তিথি হচ্ছে উকিল হয়েছে, তো এর জন্য সকলকে বলতেছে যে আজ থেকে উকিল ম্যাডামকে উকিল ম্যাডাম বলবে, কেউ নাম ধরে ডাকবে না, এই কথা বলতেছে হাবু আর কি সকলদেরকে। তো এটা আর কি ভালো একটা কাজ, কারণ তিথি লেখাপড়া করে আর কি উকিল হয়েছে।
শুনলেই জানবেন কেন? আপনার লগে যে কথাটা আমি কম ওইটাই কিন্তু লিখতে হয় নাই। ভাবির কবে আনতে যাইবেন?
ওই
তো তিথি কিন্তু এখন মাঝে একটা বড় সড়ো একটা কথা বলে ফেলেছে, তো এর জন্য কিন্তু এখন হাবু মানে অবাক হয়ে গেছে। মানে সেটা জিজ্ঞাসা করেছে যে আপনি ভাবিকে কবে আনতে যাবেন। তো আসলে কিন্তু হাবু আর কি তার অন্য একটা ফ্রেন্ডকে পাঠিয়েছে ঢাকায়, আসলে মারজান কোথায় রয়েছে, কি করতেছে, এটার খোঁজ খবর নিয়ে আসতে এবং পারলে তার সঙ্গে মারজানকে নিয়ে আসতে। তো এটা কিন্তু এখন আর কি তিথির কাছে বা কারো কাছেই বলতেছে না, জাস্ট হাবুর আব্বা জানে আর হাবু জানে।
জানেন ভাইয়া, গ্রামের ব্যাপারকে সবাই মিলে আপনাকে খুব ভালোবাসে। আপনি কি চান? এই, বাইরে এদিকে আসিস, তোর ডাক্তারের কাছে নিয়ে যাবো, কোথায় গেছিস? কিছু নাই। এই, কি বলবি? এ বাসায় বাপকে রোদেলা। আমাকে ধমকাচ্ছিস কেন? এত স্টুপিড নাকি? আমি ম্যারিড, স্টুপিড। ম্যারিড মানে? Yes, I am married. বাহ, বিয়ে করে ফেলছিস।
আসলে মারজান যে বিয়ে করেছে এটা কিন্তু কেউ জানে না, তাই কিন্তু এও অবাক হয়ে গেছে শুনে তার ফ্রেন্ড যে আসলে মানে এখন কিন্তু মারজান বলছে আমি ম্যারিড। তো এই কথা শোনার সঙ্গে সঙ্গে সে কিন্তু অবাক হয়ে গেছে।
আমাকে একটাবার জানানোর প্রয়োজন মনে করিসনি। আমি তোরে বলি না, সে কলেজ লাইফ থেকে তোর সাথে আমার পরিচয়। আমি তোর একমাত্র বান্ধবী। আমাকে একটাবার জানানোর প্রয়োজন বোধ মনে করলি না, জানালি না। তোরা বড় লোকরা এমনই না, যখন প্রয়োজন পড়বে তোরা ইউজ করবি। তোর সাথে আমার এরকম যোগাযোগ ছিল, হ্যাঁ তোর দিক থেকে একটু কম ছিল, কিন্তু আমি তো তোকে
তো এরপরে কিন্তু তার ফ্রেন্ড বলতেছে যে বড়লোকরা এমনই হয়, ইউজ করার সময় ইউজ করবি কিন্তু কখনো কিছু বলবি না, জানাবি না, যখন ইচ্ছে তাকে সব কিছু করে ফেলবি। এই কথা বলতেছে আর কি তার ফ্রেন্ড, মানে মারজানের ফ্রেন্ড মারজানকে বলতেছে। এটা বলার কারণ হচ্ছে মারজান যে বিয়ে করেছে এটা কিন্তু তাকে বলেনি, বা মারজানের ফ্রেন্ড সে কিন্তু জানে না, যার জন্য কিন্তু এই কথা বলতেছে।
হাই হ্যালো করতাম। আমাকে তো একটাবার বলতে পারতি, দাওয়াত না দিস. যাই হোক বাদ দে,
তো এরপরে বলতেছে আমাকে একবার বলতে পারতি, দাওয়াত না দিতি, একবার বলতে তো পারতি, এই কথা বলতেছে।
আমার কোনো আফসোস নেই। তবে হ্যাঁ, তুই কোনো টেনশন করিস না, আমি তোকে তাড়াবো না। তোর যতদিন ইচ্ছা তুই এ বাড়িতে থাকতে পারবি। তোর কথা শেষ হয়েছে? আর কি বলবো বল? না কিছু বলার থাকলে তুই বল, তুই তোর কথা শেষ কর, তারপর আমি কিছু বলবো। আমার কিছু শোনার নেই। রোদেলা, আমি একা একা পালিয়ে বিয়ে করেছি, একা একা পালিয়ে বিয়ে করেছি আমি। আর বাবা ছিল না আমার বিয়েতে, কারো সম্মতি ছিল না, পরিবারের কেউ ছিল না। আমি
তো এরপরে কিন্তু এখন মারজান তার ফ্রেন্ডকে বলতেছে যে আমি একা একা বিয়ে করেছি, আমি পালিয়ে বিয়ে করেছি, তো যার জন্য তোকে বলতে পারিনি, মানে এই সকল কথা আর কি বলতেছে মারজান তার ফ্রেন্ড ফ্রেন্ডকে। তো এখন হয়তোবা তার ফ্রেন্ড আসলে যে ভুলটা বুঝেছিল সেটা হয়তোবা এখন ঠিক হবে ঠিক হবে।
একা একা নিজে গিয়ে বরিশালে গিয়ে বিয়ে করেছি আমি। মানে তুই একা একা বরিশালে গিয়ে বিয়ে করেছিস? হ্যাঁ। তারপর বরিশাল থেকে তোর হাজবেন্ডকে ছেড়ে তুই চলে আসছিস? হ্যাঁ। ও মাই গড।
তো এখন মারজান কিন্তু বলতেছে যে আমি একা একা বিয়ে করেছি, তাও আবার বরিশাল গিয়ে, তো এরপরে আমি বরিশাল থেকে আবার ঢাকায় চলে আসছি, এই সকল কথা বলতেছি তার ফ্রেন্ডদেরকে। তো যখন এটা বলতেছে তার ফ্রেন্ডকে, তখন কিন্তু তার ফ্রেন্ডও অবাক হয়ে গেছে যে আসলে এগুলো কি বলতেছে, বিয়ে হয়েছে আবার সেখান থেকে চলে আসছে ঢাকা, এগুলো কি।
তার মানে তুই সবকিছু ছেড়ে যে মানুষটার জন্য বরিশালে গিয়ে তুই তার সাথে থাকলি, সেই মানুষটা তোকে ছেড়ে দিল? সে কি তোর বাবার থেকেও ধনী? না।
তো এরপরে কিন্তু তার ফ্রেন্ড বলতেছে, মানে মারজানের ফ্রেন্ড, যে তুই যার জন্য পালিয়ে গেলি তুই তাকে তো মানে তোকে সেই ছেড়ে দিয়েছে, এই সকল কথাবার্তা বলতেছে। তো তো গাইস এখন আপনাদেরকে আমি জানিয়ে দিই নাটকটির পরবর্তী পর্ব মানে তিনশো চারতম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। নাটকটির চারতম পর্ব আপনারা দেখতে পারবেন মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলেই। তবে তার জন্য আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, মানে আপনারা দেখতে পারবেন চারই ডিসেম্বর সন্ধ্যা সাতটার সময় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তবে যখনই যে চ্যানেলে নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন সবার আগে কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। এবং আপনারা এই নাটকটির কার অভিনয় আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো আপনাদের কাছে কার অভিনয় সবথেকে বেশি ভালো লাগে। পার্সোনালি কিন্তু আমার কাছে সেকেন্ড চেয়ারম্যান মানে শয়তানের যে একটি ক্যারেক্টার, তার অভিনয়টি আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কার অভিনয় ভালো লাগে সেটা অবশ্যই আপনারা পার্সোনালি মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলি দেখে থাকেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলি কন্টিনিউ দেখতে থাকেন।
তোদের ভাষ্য মতে তোরা যেটাকে ধনী আর গরিব বলিস, সেই হিসেবে সে ধনী না, সে ভীষণ গরিব। এই ভুলটা তো তুই এখানেই করছিস। এইসব মানুষদের তো বিয়ে করা উচিত না। নিশ্চয়ই আঙ্কেলের টাকা পয়সা ধন সম্পদ দেখে সে তোকে পটিয়ে বিয়ে করেছিল। যখন দেখলো যে তুই কোনো কিছু না নিয়ে বরিশালে গিয়ে তার সাথে সংসার করা শুরু করলি, তখন সে তোকে বাদ দিয়ে দিল, ছেড়ে দিল। আর সেই মানুষটার বাচ্চাকে তুই জন্ম দিবি? চল, তুই এখনই আমার সাথে চল। রোদেলা, তুই বিষয়টাকে যেভাবে দেখছিস বিষয়টা এরকম না। তাহলে কি?
আসলে কিন্তু রোদেলা ভুল বুঝতেছে। তো এখন কিন্তু মারজান আবার রোদেলাকে মানে বুঝাবে, মানে রোদেলা বলতেছে তো কি তুই বড়লোক ছেলে এই জন্য তোকে বিয়ে করেছে। এর এরপরে মারজান বলতেছে আসলে বিষয়টা এরকম না। তো আমরা কিন্তু তিনশো চারতম পর্বে আরও নতুন নতুন ধামাকা ধামাকা কাহিনী দেখতে পারবো। তো যার জন্য কিন্তু এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আর আপনাদেরকে তো আমি বলেই দিলাম নাটকটির পরবর্তী পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তো এখন আপনাদের কাজ হচ্ছে কিছুদিন অপেক্ষা করা। অপেক্ষা করলে কিন্তু আপনারা নাটকটির পরবর্তী পর্ব দেখতে পারবেন। তো গাইস আমরা একটু দেখি যে আর কি কি ঘটে।
বল আমাকে, বল।
আপনার উপরে শান্তি বসে আপনি
হাসপাতাল।
তুমি ভালো আছো
আমরা এখন মাটির মধ্যে চাইতেছেন কি লিখে? মাটি কি রূপ জ্বালাইছে?
না না না, রূপ জ্বালাবে কি লেগে? তুমি ভালো আছো?
না, এই যে একই প্রশ্ন আপনি আমার সে তো দুই পায়ে খারাপ যাইবেন কি পেন কোনো এমনি তো ওইটাই ঠিক আছে।
আমার যদি কোনো এই তো হয়ে গেছে।
তো আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড চেয়ারম্যানের মা সে হয়তো বা আবার গ্রামে ফিরে আসতেছে। মানে আমরা কিন্তু নাটক নাটকটিতে আরও নতুন নতুন ধামাকা ধামাকা পর্ব দেখতে পারবো। তো এখন অবশ্যই আপনারা যারা রেগুলার কন্টিনিউ দেখতেছেন তারা কিন্তু এখন আসলে একটা মজা বা একটা এনজয় করতে পারবেন নাটকটি থেকে নাটকটি দেখে। তাই অবশ্যই আপনারা নাটকটির প্রত্যেকটা পর্ব এখন প্রতিটা এপিসোড সুন্দরভাবে দেখবেন। আর অবশ্যই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা কিন্তু হাবুর স্কলারশিপ নাটকটির প্রতিটি এপিসোডের আপডেট এবং কবে আসবে এবং আগামী পর্বে কি ঘটতে চলেছে সকল কিছু বিস্তারিত জানিয়ে জানতে পারবেন। তো গাইস আজকের এই ভিডিওটি চলে ভিডিওটি চলে এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।